আমার মা বাবা আমার বিয়ের সাথে দেওয়ানোর জন্য এমন বিয়ার প্রস্তাব বা বিয়ার মানুষজন বাসা আনছিল, এমন বিয়ার পর বিয়ে দেওয়ার জন্য বাজারঘাটও করছে, আমি রাজি হইনি। কেন হয়নি? ওনারা বলতেছে যে ওনারা আমাদের বাচ্চা ওনার বাপের কাছে দিয়ে দিতে দিলে, এই জন্য আমি রাজি হইনি। কারণ আমার বাচ্চা, আমি সুখে থাকলে তো আমার বাচ্চারা সুখে থাকবো না, বাপ নাই, আমি যদি সইরা জায়গা তাহলে আমার ফোলাফান এতিমের মতো হয়ে যাবে গায়ে। সেজন্য আমি আমার ফোলাফান ওই রাত্রে কথাবার্তা বলছে, সকালবেলায় আমি ফোলাফান নিয়ে ঢাকা শহরে এসে বলছি।
মানে কি আপনার যে বিয়ে ঠিক করেছে, আপনি পালিয়ে ঢাকা শহরে চলে এসে এখন চা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, পালিয়ে ঢাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু আপনার?
আমার নাম ইয়াসমিন।
তো আমরা দেখছি আপনি যে কারণ বাজারে যে চা বিক্রি করছেন, আসলে কি কারণে আপনি চা বিক্রি করছেন? আপনার কি স্বামী নাই নাকি?
স্বামী আছে, তো উনি বিবাহ করেছিল, এই জন্য আমি একটু চলাফেরা কষ্ট হইতেছে, এই জন্য আমি প্লাস
মানে আপনাকে রেখে আরেকটা বিয়ে করছে, মানে আপনার কোনো ভরণ পোষণ দিচ্ছে না, সেই কারণে আপনি যে কারণ বাজারে হেঁটে হেঁটে চা বিক্রি করছেন।
হ্যাঁ,
তো চা বিক্রি করে কয় টাকা পাচ্ছেন আসলে?
দুই পেলা চা বিক্রি করে তো দেখা যাচ্ছে 200-250, 300 বা 400 টাকা থাকে।
আচ্ছা আচ্ছা
আবার ওই সাথে আবার চিকেন মিকেন রাখে, ওটি বিকে তো 50 টাকা, 100-150 টাকা এমন থাকে, ওই জন্য 400-500 টাকা বা 300 বা 400 এমন হয়। তাই দিয়ে কোনো রকম সংসার চালাই, আবার ঘর ভাড়া টাকা দেয়, তার ভিতর থেকেই কোনো রকম করে ওই ছেলেটার খরচাটা চালাই।
আচ্ছা, তো আপনার এই যে ছেলে মেয়ে কয়জন আসলে?
আমার দুই ছেলে।
দুই ছেলে, তাদের ভরণ পোষণ কি আপনার স্বামী দেয়?
না,
তো আপনার আসেন কয়টার সময় এই চা বিক্রি করতে?
আমি সকালবেলা আসি 10টা বা 11টা বাজে।
সকাল 10টা। এখন তো দেখছি রাত প্রায় 11টা বাজে।
হ্যাঁ, তো একখানে দাঁড়ায় দাঁড়ায় বিক্রি করি, হাঁটাহাঁটি করি না, মানুষজন থাকে, লোকজন থাকে, এই জন্য কিছু না। আবার ওই যে জায়গায় বসে ওই জায়গায় চার দোকান আছে, ওরা বললে পরে আমি চলে আসি, যেটুকু চা থাকে আমি হাইটে হাইটে বিক্রি করে পরে বাসা চলে যাই।
আচ্ছা আচ্ছা, মানে সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত তিনি চা বিক্রি করেন।
সকাল 10টা থেকে সারা, হ্যাঁ, বিক্রি করতে করতে 9টা 10টা বাজে জায়গায় বা 11টা বাজে জায়গায়, তখন আমি বাসায় চলে যাই।
আচ্ছা, তো এই যে এত রাত্রে যে যান আপনি, এই জায়গায় কারণ বাজারে তো অনেক ভালো মানুষও আছে, খারাপ মানুষও আছে, কখনো কোনো ইভটিজিং এর শিকার বা কোনো ধর্ষণের শিকার এরকম কোনো কিছু হয়েছিল কিনা আপনার সাথে?
না না, অনেকে খারাপ নজরে তাকে, সেটা আমি বুঝতে পারি, তো আমারটা আমি এড়াই চলি, বা অনেকে ভালো নজরে তাকে, অনেকটা দেখে অনেকে আফসোস করে, সবাই তো আর এক মতো না।
তো আপনি যে চা বিক্রি করতে যান তখন আপনার সাথে ইয়ার্কি ফাজলামি করেন অনেকে?
আমি একেবারে ওনারা কথা চাই তো আমি করি না, কারণ আমার মতো আমি চুপচাপ থাকি, আমার মতো আমি এড়াই চলি। কিন্তু এই জন্যে আমার মতো আমি বেঁচে কিনা করার জন্য ওনাটা চেপে থাকি। এই
তো আপনার ছেলে মেয়েদের কি পড়ালেখা করাচ্ছেন কিনা?
হ্যাঁ, বড়টা ক্লাস 5 পর্যন্ত হচ্ছে, এখন পড়াশোনা করতে পারে না, আমার সাথে হেল্প করে। আর ও চাটাও বিক্রি মানুষের সাথে আমার আইনা নিয়ে নেয়, বা আমি যদি না পারি তো ও বিক্রি করে।
মানে আপনার সাথে চা বিক্রি করে নাকি?
আর এখন বলতেছে যে বড়টা জামু আমার যে কোনো একটা হাতের কাছে দিয়ে দাও বা একটা অবসর দিয়ে দাও, আমি কোনো কাজ শিখি।
আচ্ছা
আর ছোটো ছেলেটা ক্লাস 6 বছর অলরেডি চলে, নভেম্বর মাসে 6 বছর শেষ হয়েছে, এখন ও মাদ্রাসায় পড়াশোনা করে, আমার আব্বা মা ওরা দেখে।
আচ্ছা, আপনার বাবা মা দেখছে। তো আপনার বাবা মার আর্থিক অবস্থা কি ভালো আছে?
না, আমার বাপ মা আছে সীমিত কোনো রকম, ওনারাই দেখে, ওনা করে দেখে, ওনার ছেলেরা আমার ভাইরা দেখে।
তো ওর ফাঁকি আর কি ছেলেটারে কোনো রকম বাপে পড়াশোনা করে মাদ্রাসা।
আচ্ছা, তো আপনার এই যে ছোট ছেলেটার নাম কি?
তাশরিফ।
তাশিফ। ওকে আসলে কি বানাতে চান আপনি?
আমি ওকে যতই কষ্ট হোক আমিও কইছি যে পুরো আল্লাহ যদি আমার সহায় থাকে, ময় মুরব্বীর দোকায় দোয়া যদি আমি চাইতে আছি যে আমার ছেলেটারে যে মাদ্রাসা পড়া, এটা আমার আশা। যদি আমার যতই কষ্ট হোক
মানে চা বিক্রি করতে হয়, যা করতে হয়,
যেটাই হোক, মানে আমার নিজের মান সম্মান রক্ষা করিয়া আমার যে কাজই হোক আমি কইরা চাইতেছি যে আমার ছেলেটা মাদ্রাসা পড়ানোর ক্ষমতা যে আল্লাহ আমার দেয়, কারণ নিজের ইজ্জত সম্মান ঠিক মতো রাইখা, এটাই।
আচ্ছা, মানে নিজের মান সম্মান রেখে এই কাজটা করতে যাচ্ছেন।
হ্যাঁ,
তো এই যে আমাদের এই ভিডিওটা তো অনেকেই দেখবে সোশ্যাল মিডিয়া ছাড়ার পরে, তো কেউ যদি আপনাকে সহযোগিতা করতে চায় সেই সহযোগিতা কি আপনি গ্রহণ করবেন?
কেউ যদি করতে চায়, যদি ওনাদের মনে দিলে লাগে, মনে থাকে, যদি করতে চায় তাহলে আমি স্বীকার করবো, গ্রহণ করবো, তাতে কোনো আফসোস নেই।
আচ্ছা, তো আপনার এই যে বিয়েটা হয়েছিল কত সালে? আসলে 2005-এ বিয়ে হলো।
হ্যাঁ,
আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক নাই কতদিন ধরে?
এই দীর্ঘ 4-5 বছর হয়েছে।
5 বছর হয়েছে। তো এই যে 5 বছর ধরে আপনার স্বামীর সাথে আপনার সম্পর্ক নেই, তারপরে কি আপনার বাবা মা আপনাকে অন্য কোনো জায়গায় বিয়ে শাদী দিতে চায়নি নাকি?
সেটাই আমার মা বাবা আমার বিয়ের সাথে দেওয়ানোর জন্য এমন বিয়ার প্রস্তাব বা বিয়ার মানুষজন বাসা আনছিল, এমন বিয়ার দেওয়ার জন্য বাজারঘাটও করছে, আমি রাজি হইনি। কেন হয়নি? ওনারা বলতেছে যে ওনারা আমাদের বাচ্চা ওনার বাপের কাছে দিয়ে দিতে দিলে, এই জন্য আমি রাজি হইনি। কারণ আমার বাচ্চা, আমি সুখে থাকলে তো আমার বাচ্চারা সুখে থাকবো না, বাপ নাই, আমি যদি সইরা জায়গা তাহলে আমার ফোলাফান এতিমের মতো হয়ে যাবে গায়ে। সেজন্য আমি আমার ফোলাফান ওই রাত্রে কথাবার্তা বলছে, সকালবেলায় আমি ফোলাফান নিয়ে ঢাকা শহরে এসে বলছি।
মানে কি আপনার যে বিয়ে ঠিক করেছে, আপনি পালিয়ে ঢাকা শহরে চলে এসে এখন চা বিক্রি করছেন নাকি?
হ্যাঁ, পালিয়ে ঢাকা শহরে চলে এসেছিলাম। তারপর ও মনে করে কে কিছুদিন কাজ কাম করছে। এখন আমার ঠান্ডার সমস্যা তো শ্বাসকষ্টের মতন হয়ে যায় গা, পানি পুনি ছাড়তে গেলে যে চা বেশি বিকালে আবহাওয়াটা লাগে, রাত্রে আবহাওয়াটা লাগে, কিন্তু আমার অনেকটা কষ্ট হয়ে যায় গা, শ্বাসকষ্টের সমস্যা তো, এই জন্য আমি একটু পানি পুনি কাজ করতে পারি না। এবং স্যার কি করতে গেলে অনেক সময় ধুলা ই মি যায়, এই জন্য মনে করেন শ্বাসকষ্ট উঠে যায় গা। এই জন্য এই দিন মাঝখানেই সারা বিক্রি করতেছি।
আচ্ছা, এই যে আপনার যে বিয়েটা ঠিক হলো, সে যদি চাইতো যে আপনার দুই সন্তান আপনার সব মেনে নিবে, তখন কি আপনি বিয়েটা করতেন?
আমি তাও করতাম না কোনোদিনও, এটা হয় না।
কারণটা কি?
সে এক বাবা এক সন্তানেরই মনে করেন ই নেয় না, দায়িত্ব নেয় নাই, তাহলে আরেকটা ছেলে কি করে যে দুইটা সন্তানের দায়িত্ব নিবে? এটা আপনারা মনে বিবেকে কয়, যতই ভালো মানুষ হোক, আমারা সুখ দিব, শান্তি দিব, সবকিছুই দিব, কিন্তু আমার সন্তানটা তো দিব না, আর সেটা আমি মা হয়ে সহ্য করে কখনো পারবো না। এই জন্য নিজের জীবনটা এইভাবে মাটি করে দিতে আছে।
তো এই যে আপনারও তো একটা সুখের বিষয় আছে, আহ্লাদের বিষয় আছে, স্বামীর ঘরে সংসার করলে তো সবাই চায়, সেটা কি চায় না আপনার?
আর আমার কপালও নাই, আমার কপালও যদি থাকতো তাহলে আমি ঠিকই স্বামীর সাথে সংসার হইতো বা আমি চার দেওয়ালের ভিতরে থাকতাম, কিন্তু আমার ভাগ্যও নাই। তাহলে আমি কি করবো? যদি আল্লাহ পাকে যদি আমার ওই সুখটাই লেখা দিত তাহলে ঠিকই আমি সংসার করতাম। আল্লাহ তো আমার ওই সুখটা মনে হয় দেয় না, সেটাই না আমার ভাগ্যই নেই গিয়া, এর জন্য আমি করি না। তাই কি হয়েছে, তাই কর্ম করে খাইতেছে, এটাও আমার দিনটা যাইতে আছে। আর যারা সুখ করতে সেটাও দিন যাইতে আছে, কোনো আমার আফসোস নেই।
তো আপনার এখন ভবিষ্যৎ ইচ্ছাটা কি আপনার?
চাইতে আছে বড় ছেলেটা যে কোনো একটা হাতের কাজ শিখানোর একটা আমার আশা আছে, আর বড় ছোট ছেলেটা আমার মাদ্রাসা বা যে কোনো কষ্টই হোক আমার ছেলেটা আমার মাদ্রাসা করানোর পরামর্শ করার ইচ্ছা আছে।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আসলে এই যে ঢাকার কারণ বাজারে চা বিক্রেতা এক বোনের জীবনের বাস্তব গল্প, সত্য ঘটনা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। এই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।